জেলা প্রশাসকের কার্যালয়, পঞ্চগড় এর সাধারণ প্রশাসনের অধীনস্থ অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফর্মে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, হিসাব সহকারী একজন, সার্টিফিকেট সহকারী একজন, বেঞ্চ সহকারী দুইজন, অফিস সহায়ক বারো জন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন, নিরাপত্তা প্রহরী পনেরো জন, মালি একজন, বেয়ারার তিনজন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি একজন। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে এক সাত গো শূন্য চার গো দুই শূন্য দুই পাঁচ তারিখ এবং শেষ হবে এক ছয় গো শূন্য পাঁচ দুই শূন্য দুই পাঁচ তারিখ। শূন্য এক শূন্য চার নম্বর ক্রমিকের প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত বারো টাকা। শূন্য পাঁচ এক এক নম্বর ক্রমিকের প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপান্ন টাকা। আবেদন সাবমিট করার পরবর্তী সাত দুই বাহাত্তর ঘণ্টার মধ্যে জমা দিবেন।